এবার শক্তিশালী প্রতিপক্ষের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ। এশিয়ার অন্যতম জায়ান্ট দল ভিয়েতনামের বিপক্ষে খেলবে বাংলাদেশের ফুটবলাররা। আবারও মাঠের ফুটবলে একসঙ্গে দেখা যাবে হামজা সমিতদের। অপরদিকে সিঙ্গাপুর ম্যাচের আগে হবে প্রস্তুতি। সব মিলিয়ে বাংলাদেশের আগামী ম্যাচ নিয়ে থাকছে প্রতিবেদন। সর্বশেষ ম্যাচে ইতিহাস গড়ে বাংলাদেশ দল। ভারতকে হারায় তারা প্রায় দুই দশক পর। মুরসালিনের একমাত্র গোলে হয় ইতিহাস। সেখানে ঘরের মাঠে ভারত বধ হয় বাংলাদেশের কাছে। যদিও আগামী এশিয়া কাপে যাওয়ার স্বপ্ন শেষ বাংলাদেশের, তবে এই ম্যাচ জয় প্রাপ্তি হয়ে আছে দেশের ফুটবলে। ফিফার উইন্ডোর কারণে এর মাঝে নেই বাংলাদেশ দলের ম্যাচ। সূচি অনুযায়ী সিঙ্গাপুরের সঙ্গে ছিল বাংলাদেশের পরবর্তী ম্যাচ। তবে এর আগে এবার আরও এক ম্যাচের আলাপ বাংলাদেশ দলের। সেখানে সিঙ্গাপুর ম্যাচের প্রস্তুতি হিসেবে শক্তিশালী ভিয়েতনামের বিপক্ষে খেলবে লাল সবুজের প্রতিনিধিরা। একাধিক গণমাধ্যমের পক্ষ থেকে এমন সংবাদ প্রকাশ করা হয়। আনুষ্ঠানিক ঘোষণা না হলেও দিনক্ষণ চূড়ান্ত হয়েছে বলেও জানা যায় বিভিন্ন গণমাধ্যমে। সিঙ্গাপুর ম্যাচের আগে ভিয়েতনামের বিপক্ষে নামবে বাংলাদেশ। ফিফা র্যাঙ্কিংয়ে ভিয়েতনাম আছে একশো আট নম্বরে। এশিয়া কাপ খেলার লড়াইও বেশ শক্তভাবে আছে তাদের অবস্থান। শেষ পনেরো ম্যাচে দল হেরেছে মাত্র এক ম্যাচে, ড্র করেছে এক ম্যাচ। এর মাঝে তারা হারিয়েছে নেপাল, লাওস, থাইল্যান্ড, সিঙ্গাপুরের মতো দলকে।